না দার্জিলিংয়ে একদম মানে হানিমুনে কোথাও বেরিয়েছে, বাস বরটা খুঁজে পাচ্ছে না। আমাকে ভুল করে ওরা হিরো বানিয়েছে, অ্যাকচুয়ালি হিরো তো আমার বাবা। বাবার দুটো দুটো বউ, মানে দু বোনই দু বউ।
মানে হয় না যে একটা এতবার বিশ্বাস ভেঙেছে, বিশ্বাস ভেঙেছে, সেই জায়গা থেকে আমরা দুজন দুজনের নামও নিচ্ছি না। না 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 না,
না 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 না, আমাদেরকে টাকা দেওয়া হয়েছে না বলার জন্য।
মনে হচ্ছিল যে গরম তেলে ওই জল ঢাললে এরকম একটু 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 করে ওঠে না, ওই রকম ডান্স হয়েছে সবার।
You don't remember?
No,
Short term memory loss.
নমস্কার, আমি কঙ্কনা, আপনারা দেখছেন টলি স্কুপ। আর আজকে আবারও এসেছি ফাগুনের মোহনার সেটে অ্যান্ড দুজন প্রিয় মানুষকে আমার সাথে পেয়ে গেছি। কেমন আছো আগে বলো?
আমরা দুজনই খুব ভালো আছি।
খুব ভালো আছি, খুব ভালো আছি। উইন্টার এনজয় করছি।
হ্যাঁ, ওর ঠান্ডা লাগে না, আমারই সব ঠান্ডা লাগে।
হ্যাঁ, এরকম লাগছে না দার্জিলিংয়ে একদম মানে হানিমুনে কোথাও বেরিয়েছে, বাস বরটা খুঁজে পাচ্ছে না। বর আছে?
হ্যাঁ আছে, হ্যাঁ পেয়েছি।
পেয়েছিস? আচ্ছা ঠিক আছে।
তো আমি সেটাই বলতে যাচ্ছিলাম যে তোমাকে দেখে মনে হচ্ছে না তোমার ঠান্ডা লাগছে বলে, বাট তোমাকে দেখে মনে হচ্ছে প্রচণ্ড লাগছে তোমার।
প্রচন্ড ঠান্ডা।
হ্যাঁ,
মানে এই শীত পড়েছে তো কতটা এনজয় করছো শীতটাকে, কি বলবে?
আমি উইন্টার্স আমার খুব ভালো লাগে, কিন্তু উইন্টার্সে খুব একটা কাজ করতে ভালো লাগে না। আর মানে একটু সামওয়্যার ডাউন the line একটু লো ফিল করি, but having said that, team যেরকম আমাদের কখনো লো ফিল করতে দেয় না আমাদেরকে, সবসময় ওয়ার্কড আপ থাকি। আর বাড়িতে তো আর কি, আর বাড়ি সকালে উঠিয়ে আসি এখানে, আবার রাত্রে গিয়ে ঘুমিয়ে পড়ি। তো nothing else, no other enjoyment. তোর কিচ্ছু হচ্ছে?
আমার কিছু
ভালো কিচ্ছু হচ্ছে? শীতকাল পড়েছে,
আমরা সকালে উঠি, এখানে চলে আসি, এইখানেই যা এনজয় করার করি। আর হ্যাঁ, মানে আমাদের সেট যেরকম উইন্টারটা ফিল করতে দিচ্ছে না, আমরা ভিতরে গেলেই আমরা গরম হয়ে যাব একদম।
হ্যাঁ সব গরম হয়ে যায়।
তো ভালো লাগছে।
ভালো আছে, ভালো আছে।
তো কি চলছে এখন, মানে সিরিয়ালে কি চলছে এখন যদি বলো?
ওহ, সিরিয়ালে
সিরিয়ালে তো এখন এরকম মনে হচ্ছে আমি বোধহয় মানে আমাকে ভুল করে ওরা হিরো বানিয়েছে, অ্যাকচুয়ালি হিরো তো আমার বাবা। বাবার দুটো দুটো বউ, মানে দু বোনই দু বউ। তারপরে এখন এখন আরেকটা কোথার থেকে রিলেশনশিপ বের করতে পারছে।
আরো আরেকজন, হ্যাঁ
আয়ুশ কুমার ওই রুমঝুমের পেছনেই পাগল, আর এদিকে বাবার অত রিলেশনশিপ।
হুম, না এখন আবার এইসবের মাঝে আমরা দুজন আবার আলাদা হয়ে যাচ্ছি একটু, মানে এখন দুজনের দুজনের নাম ধরেও ডাকছি না, এতটাই রাগারাগি চলছে। মানে হয় না যে একটা এতবার বিশ্বাস ভেঙেছে, বিশ্বাস ভেঙেছে, সেই জায়গা থেকে আমরা দুজন দুজনের নামও নিচ্ছি না। এই নিয়েই গল্প চলছে। তার মধ্যে বাবা তো অনেক কিছু করে বসছেন এখন, ভালো ম্যাডাম আবার একটা নতুন চাল চেলেছেন, সেটাই দেখার কি চাল, কেমন কি হতে চলেছে, সেটা আয়ুশ কুমার আর রুমঝুমের লাইফটাকে কিভাবে ঘোরাবে, কোন জায়গায় এনে দাঁড় করাবে।
আর ভালো আমার লুকটা কিন্তু খুব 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 ইন্টারেস্টিং, খুব ইন্টারেস্টিং লুক, একটা নতুন লুক যে নিয়ে এসছে।
ভালো আসতে চলেছে, আসছে আসছে, দেখায়নি না, প্রোমো আসেনি, প্রোমো আসেনি।
হ্যাঁ, এবার প্রোমো এসে গেছে না? প্রোমোটা দেখতে পারলে
তাহলে সেই চমকটা নিয়ে যদি একটু কিছু বলতে আমাদের দর্শককে।
না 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 না,
না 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 না, আমাদেরকে টাকা দেওয়া হয়েছে না বলার জন্য। হ্যাঁ, খুব ইন্টারেস্টিং লুক, তার জন্য এটাকে একটু তো সাসপেন্স রাখতে হবে।
এটা বলা যাবে না। হ্যাঁ
এটা দর্শকদেরকে তো একটু বসতে হবে, আবার ওয়েট করতে হবে কি এই ভালো মা এই লুকটা কেন নিয়ে আসলো। ভেরি ইন্টারেস্টিং লুক নিয়ে এসছে।
তো এই শীতে কি ফাগুনের মোহনা টিমের সাথে কোনো পিকনিক প্ল্যান করা হয়েছে?
হ্যাঁ, আমরা পিকনিকে গেছিলাম রবিবার, আমরা প্রচুর মজা করছি, এখনো আমরা পিকনিকের মুডেই আছি বলতে পারো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকেও আমরা আউটডোর শুটিংতে আমাদের দুজনের শুটিং শুরু হয়েছে, তো ওই ঠান্ডা আর আমাদের বাইরের মজা ওইগুলো এখনো ক্যারি করছি, সেই গল্পই এখনো চলছে। কে কি করেছিল, আমাদের আয়ুষ প্রচণ্ড ডান্স করেছে। হ্যাঁ, আমি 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 শেয়ার করেছি একটা আমি শেয়ার করেছি।
হ্যাঁ, আমি ওকে ডান্স করিয়েছি কয়েকটা সময়, বাট হ্যাঁ আমি মানে এরকম আমার একটা সুইচ অন সুইচ অফের একটা অভ্যেস আছে। যদি একটা পার্টি বা কোনো একটা পিকনিকে যাই তাহলে আমি ইউজুয়ালি শান্ত থাকি, কিন্তু সেসব জায়গায় শান্ত থাকার ইচ্ছে করে না। তো I make sure আমি এক মিনিটের জন্য না বসি।
বসেনি।
তো সেই পিকনিকের কিছু মজার ঘটনা যদি একটু বলতে।
মজার ঘটনা, অনেক ঘটনা।
অনেক আছে, অনেক আছে, মানে স্পেশালি আমার তো কি, আমি তো আই তো কেপ্ট ডান্সিং, ও আমরা আমাদের মতন we had good time, but আমাদের যে টেকনিশিয়ানসরা গেছিলো ওদের অনেক গল্প আছে, ওদের কয়েকটা ভিডিওস আছে, ওই ভিডিওসগুলো আমরা এই এখনই ভিডিওসগুলো দেখে
আর আমরা ওখানে গিয়ে না অনেক গেমস খেলেছি।
হ্যাঁ
তারপরে আমরা বিকেলের দিকে একটু গঙ্গার ঘাটে গেছিলাম, তো আমরা ওখান থেকে নৌকো করে অনেকটা মাঝ মানে গঙ্গার মাঝ অব্দি গিয়ে আবার ফিরে এসেছি।
হ্যাঁ, that was very nice.
আমরা বেসিক্যালি সানসেটটা দেখেছি ওই সময়টা, তো খুব সুন্দর ছিল।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর ছিল জায়গাটা।
আর কি করেছি,
আর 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 রাজু আমাদের one of our production guy, ওর খুব ভালো ডান্স ছিল, ওই ডান্সটা দেখেছি, ও হৃতিক রোশন ফেল করে দেবে এরকম ডান্স করেছে।
হ্যাঁ মনে হচ্ছিল যে গরম তেলে ওই জল ঢাললে এরকম একটু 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 করে ওঠে না, ওই রকম ডান্স হয়েছে সবার। তো হ্যাঁ, খুব মজা হয়েছে।
খুব মজা আছে, খুব মজা আছে।
আচ্ছা, তো আমরা শেষ করেছিলাম তোমাদের ওই পিকনিকের নাচ অ্যান্ড সব ফান দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, গরম তেলের নাচ।
তো যখন একটু পিকনিক মানে একটু ফান মুড আছে, তো আমরা একটা গেম খেলবো, র্যাপিড ফায়ার গেম খেলবো একটা। আমি কয়েকটা প্রশ্ন করব, তোমরা উত্তর দিও তাড়াতাড়ি।
ও ওকে ওকে, কে আগে দেবে?
ওকে? সো
একসাথে যে আগে দিয়ে যায়।
হ্যাঁ, একদম একদম।
ঠিক আছে ঠিক আছে, will work it out.
ওকে ওকে। So first হচ্ছে গাজরের হালুয়া নাকি নলেন গুড়ের সন্দেশ?
সন্দেশ।
সন্দেশ।
তুমিও?
হ্যাঁ,
ঠান্ডায় পিকনিক নাকি বাড়িতে বসে ল্যাদ খাওয়া?
বাড়িতে বসে ল্যাদ খাওয়া না, picnic.
I am confused.
Actually বাড়িতে বসে ল্যাদ খাওয়া।
Both, both, both. একদিন পিকনিক করবো, বাকি দিন বাড়িতে বসে ল্যাদ খাবো।
হ্যাঁ,
ঠান্ডাতে ঘুরতে যাওয়া কোথায়, পাহাড়ে নাকি সমুদ্রতে?
পাহাড়।
সমুদ্র।
ঠান্ডাতেও?
হ্যাঁ, খুব একটা ঠান্ডা হলে না কি হয়, তারপর বেরোনো যায় না, তাই সমুদ্র।
কেরালার মতন পাহাড়ে গেলে তো বেশি ঠান্ডা পড়ে।
হ্যাঁ, then yeah, that kind of mountain, yes.
Christmas ইভে বন্ধুদের সাথে কাটানো আর ফ্যামিলির সাথে?
ফ্যামিলি।
ফ্রেন্ডস.
নিউ ইয়ার রেজলিউশনে বিশ্বাস করো?
নো.
না।
ওকে। ক্রিসমাসের সময় পার্ক স্ট্রিটে যাওয়া হয়েছে কোনোদিন?
না।
এটা আমার ফার্স্ট ক্রিসমাস তো, ইয়া, না।
তো এবারে যাওয়ার কোনো প্ল্যানিং আছে কি?
না।
ইয়েস।
ই বাবা, বলে দিল না। কেন নাটা কেন?
না কেন? কারণ ফ্যামিলি আর মাম্মি পাপা বাড়ি ছেড়ে, চার্চ ছেড়ে, সেখানকার সব কিছু অ্যাক্টিভিটিস ছেড়ে কোথাও যায় না। তো আর আমি সেই সময়টা পুরোটা মাম্মি পাপার সাথেই কাটাই।
তো তোমাকে কি ইনভাইট করেছে ক্রিসমাসে?
তুই আমাকে সবার সামনে বলে দে, ইনভাইট করছিস তো, বাস, I am invited.
হ্যাঁ, তোকে তো আমি ইনভাইট করলাম। আমি ওকে Invite করেছি, অনেকবার ইনভাইট করেছি।
না, তুই একটু কয়েকবার প্লিজ বলবি, আমি বলবো দেখি সবাই।
হ্যাঁ, ওর হচ্ছে আমাকে বলেছে যে ও ভাব খাবে।
একটু ভাও খাবে।
ও বললো আবার আমাকে, তুই আমাকে ইনভাইট করবি তো আমি না না বলবো, তারপরে আবার বলবি, তারপরে ফাইনালি গিয়ে যখন বলা তখন আমি হ্যাঁ বলবে।
তুই এখন পর্যন্ত একবারই করেছে, আর দু তিনবার করুক তবে দেখি।
তাহলে আমরা আসি ক্রিসমাসের পর তোমার কাছে আসি কেক খেতে।
ও ওকে খাওয়াবে।
ইয়া, হ্যাঁ, আমি খাওয়াবো, নো প্রবলেম, নো প্রবলেম।
হ্যাঁ,
হ্যাঁ, কেক খাওয়াবো,
টলিস্কোপের দর্শকরা কিন্তু সাক্ষী রইলো তাহলে।
ও খাওয়াবে, আমি বলিনি, ও খাওয়াবে।
ডান। হ্যাঁ, ডান, প্লিজ এসো, প্লিজ এসো, আমি কেক খাওয়াবো সবাইকে, নিজের হাতে আমি কেকটা বানিয়ে খাওয়াবো।
হ্যাঁ,
হ্যাঁ, তো মনে আছে আমি কেক বানিয়েছিলাম একবার, এক বছর আগে।
ও গড,
I don't remember.
You don't remember?
No,
Short term memory loss. মনে আছে আমরা নলবনের শুটিং করছিলাম, একবার কেক একবার নিয়ে এসেছিলাম।
একটু একটু ফ্ল্যাশেস আসছে, but I can't be sure about it.
হ্যাঁ, you don't remember the taste was so such a tasty cake anyways.
আমি কি বিশ্বাস করতে পারি it was such a tasty cake বলে? মানে আমি কি রিস্কটা নিতে পারি?
আমার ফ্ল্যাশেস আসছে, তো আমি না বুঝতে পারছি না সত্যি নাকি মিথ্যে।
তুমি এসো, হ্যাঁ এসো, আমার হাতে বানানো কেকটা খেও, then you like it.
Okay, thank you so much. শেষ করবো, দর্শকদের জন্য কি বলবে
প্লিজ আপনারা ফাগুনের মোহনা দেখুন, সান বাংলায় হয় 7:30টার সময় ফাগুনের মোহনা। আর কি রুমঝুম আর আয়ুষকে অনেক অনেক আশীর্বাদ করবেন যাতে আমরা আরো ভালো কাজ করতে পারি। আর ফাগুনের মোহনার সেন বাড়ির সবাইকে আশীর্বাদ করবেন যারা আমরা সবাই একসঙ্গে আরো আরো অনেকগুলো সিন আপনাদের উপহার হিসেবে।
হ্যাঁ, অনেক ঝগড়া করতে পারি, অনেক এক দুজনের গলা কাটতে পারি, অনেক এক দুজনের চুল ছিঁড়তে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ, আর আয়ুষ কুমার যেন আরো বুড়বক হয়ে যায়।
হ্যাঁ, আমি যত বুড়বক হচ্ছি তো
তুমি?
আমি আরো আরো বেশি, আমি তো অতটা ট্যালেন্টেড হব না, ওই জন্য আমি বললাম।
অত চলছে।
কারণ যা আইডিয়া বেরোয় রুমঝুমের মাথা থেকে বেরোয়।
হ্যাঁ, yeah, you are right.
Ayush is like right.
Ayush হলো সুপারস্টার, কিন্তু সব আইডিয়া কিন্তু রুমঝুম দেয়।
না, আয়ুষ সুপারস্টার যেহেতু সেহেতু তো তার অ্যাসিস্ট্যান্ট বা তার রুমঝুম ভাববে না, আর সে শুধু বলবে যে
না, ওটা তো ভাবার জন্য নীলকে রাখা হয়েছিল, কিন্তু এখন রুমঝুম আসার পরে নীলের চাকরিটা একটু একটু মানে খতরায় আছে।
হ্যাঁ, ও আমারও ম্যানেজার হয়ে গেছে, এখানে ওরও ম্যানেজার হয়ে গেছে, দুজনকে ম্যানেজ করছে।
এই,
thank you so much.
thank you.
Thank you.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।